কি আলিম না, আর বছর কাজও করবি তোর ভাই, তোর ভাই শুধু আর বছর কাজও করে, বিয়ার করতাচ্ছি না, শুধু কাজও করবি আর বছর।
হ্যাঁ আব্বা, ও আব্বা,
কি বাপ, কি
আব্বা ইয়ে এটা কথা কই।
কি কথা বাপ, কস না।
আব্বা মিনে তো কইছে আমি বলে বিয়ে করতে পারতাম না। আচ্ছা আব্বা বিয়ে কিতে আব্বা?
মিনাজে কইছে বিয়া মানে?
হ্যাঁ হ্যাঁ
আব্বা বিয়ে হইছে মানে বাসর, বাসর বললে বাসর করবি, বাসর করবি।
আব্বা বাসা কিতে আব্বা?
আরে তুই কি ঝামেলাটা ফালাইছে রে। বাসর কিটা বোঝস না?
না
বউ লইয়া বাসর, বউ লইয়া থাকবি, থাকবি এক বিছানা।
বলে এক বছরও থাকে তোমার।
হ্যাঁ হ্যাঁ।
তা আব্বা আমার বিয়ে যায় না কে আব্বা?
আরে তোর বিয়ার ইয়া আবার মাথা দিলে কি রে? কি রে বিয়া? বিয়া তোর সময় করাম, তুই কাজ কর, কাজ কর বাপ, তুই কাজ কর।
আরে মিনে তো আমার কইতেছে তুমি শুধু আমার টাকা, তুমি শুধু কাম কাম করে নিতেছো, তুমি আমাকে বিয়ে দিতে পারছে না।
আর কি বিপদ না রে। না না, কে কইছে? মিনাজ কইছে?
হ্যাঁ
আর তারে পিকচার তুই মিশা কইছে, মিশা কইছে। তুই কাজ কর, তুই কাজ কর, তোর সময় লে বিয়া করাম, কাজ তোর বিয়ার সময় আছে বাপ, তুই যা কাজ কর।
না আমি আমি কাজ টাজ করতাম না, আমি বউ বউর লগে বাসর করলাম, তুমি তুমি আমার বউ এনে দাও।
আরে কর ঠিকই তা।
হ্যাঁ
আর এই ভূত, এই ভূত কইতে কে আইছে তোর কাছে মাথা বিয়া?
হ্যাঁ হ্যাঁ না না তুমি
আর বিয়া করে ভূত করাম, তুই কাজ কর। আমার দানি শেষ হয়ে গেছে।
আব্বা এবার ধান উঠলে আমার বিয়ে দিবে, দিয়ে দিবে। হ্যাঁ
ধান উঠলে তুই এই সব ধান শেষ কইরা আমার গোড়াত বইরা দে, আমি তোর বিয়ার ব্যবস্থা কইরাম, বিয়ার ব্যবস্থা কইরাম।
হ্যাঁ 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 হ্যাঁ
তোর জন্য একটা মাইয়া চাইছি আমি, মাইয়া আছে, মাইয়া আছে, আমি তোরে বিয়া করাম, তুই কাজ সার আমার।
আচ্ছা ঠিক আছে আব্বা, এবার যদি বিয়ে না দিছো আব্বা তাহলে কিন্তু আমি আমি বউ কিন্তু পলাইয়ে ঘরে নেম।
আলা কয় কি তারে?